কাঁচা কাঁঠালের এই তরকারিটা খেয়েছেন কখনো? আমাদের এলাকার অনেক বেশি জনপ্রিয়। এই তরকারিটা রান্না করে কিন্তু ভাতের সাথে খাওয়া হয়। আগে কিন্তু গ্রামের বাড়িতে পান্তা ভাতের সাথেও এই তরকারিটা খাওয়া হতো। একদম কাঁচা মরিচ দিয়ে এই তরকারিটা রান্না করা হয়, খেতে মাশাআল্লাহ অনেক মজার। প্রথমেই একটা রান্নার প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কাঁঠালগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম আধা চা চামচ করে। খুব ভালো করে নেড়েচেড়ে এখন পেস্ট করা মশলা, পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট 1 টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট 2 টেবিল চামচ, এলাচি পেস্ট করে তারপর ব্যবহার করেছি কোয়াটার চা চামচের মতো, 1 চা চামচ জিরা পেস্ট দিয়ে দিয়েছি। এলাচটা পেস্ট করে অবশ্যই ব্যবহার করতে হবে, অল্প পরিমাণে দিলেই ভালো হবে। এখানে আমি সরিষা পেস্টও ব্যবহার করেছি। সব মিলিয়ে এই মশলাগুলো দিলেই কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। এখন দিয়ে দিয়েছি 1 কাপের মতো পানি। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। কাঁঠালে কিন্তু এখনও অনেকটাই পানি রয়েছে। যে কাঁঠাল সিদ্ধ হতে একটু সময় লাগে সেই কাঁঠালের তরকারিটা খেতেও কিন্তু বেশি মজার হয়। আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিব। এরই মধ্যে পানি একদমই শুকিয়ে গিয়েছে। আলগা যে পানি আছে নিচে, এটা নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করতে হয়, তাহলেই এই তরকারিটা খেতে ভালো হয়। তো আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি, কাঁঠালের কিছুটা কিন্তু গলে গলে গিয়েছে, এরকমটাই হতে হবে, তাহলে কিন্তু ঝোল খেতেও অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি। কাঁঠালের এই তরকারিতে একটু ঝোল ঝোল রাখতে হয়, না হলে যখন ঠান্ডা হয়ে যায় তখন একদম এঁটে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এজন্য পানির পরিমাণটা সেভাবে বুঝেই দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5-6 মিনিট জাল করে নিয়েছি। তরকারিতে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এই তরকারিতে আমরা কিন্তু কোনো ধরনের মাছ ব্যবহার করি না, শুধুমাত্র এভাবে রান্না করি। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, অন্যরকম একটা ফিল আসে। তো যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এই তরকারিটা দিয়ে গরম গরম ভাত খেতে যেমন ভালো লাগে, আবার পান্তা ভাতের সাথে খেতেও ভালো লাগে। আবার অনেক সময় লেবু চিপে শুধু খেতেও অনেক মজার হয়। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমি কিন্তু বেশ খানিকটা ঝোল রেখেছি, এই ঝোলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা এঁটে যাবে। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।